আসসালামু আলাইকুম। আজকে পুরা বাংলাদেশ জুড়ে পালিত হচ্ছে পহেলা বৈশাখ। তো আমরা আজকে বাংলাদেশের এই পহেলা বৈশাখ এবং বাংলা সালের ইতিহাস সম্পর্কে একটু জানার চেষ্টা করব। তো এই বাংলা সালের উৎপত্তি স্থল কোথায়? আমরা যদি ধরি বাংলা সালের উৎপত্তি স্থল কোথায়, তাহলে আমরা বিভিন্ন প্ল্যাটফর্ম, গুগল, চ্যাটজিপিটি, বাংলা সালের যে উইকিপিডিয়া আছে সেখান থেকেও আমরা জানতে পারি। বাংলা সাল মূলত আরবি হিজরি সন থেকে গণনা করা শুরু হয়। হিজরি সনেই এই বাংলা সালের ভিত্তি। পনেরোশো ছাপান্ন সালে মুঘল সম্রাট আকবর যখন ক্ষমতায় আসেন তখন এই সালকে তিনি গণনা করা শুরু করেন। এটি মূলত কৃষি নির্ভর, অর্থাৎ কর খাজনা আদায়ের জন্য এই সাল গণনা করা শুরু হয়। আরবি হিজরি সাল যত ছিল তার উপর ভিত্তি করেই বাংলা সাল গণনা করা শুরু হয়। আমরা জানি আরবি হিজরি সন মূলত চাঁদের উপর কেন্দ্র করে চলে, আর বাংলা সাল এখন আরবি হিজরি সন থেকে বিচ্ছিন্ন হয়ে ইংরেজি অর্থাৎ সৌরকেন্দ্রিক সূর্যের উপর নির্ভর করে চলতেছে। ভারতীয় উপমহাদেশের ইতিহাস আমরা যদি লক্ষ্য করি, প্রথমের দিকেই ছিল আরবি সালের উপর নির্ভরশীল। তার উল্লেখযোগ্য প্রমাণ যে বর্তমানে আরবি সাল চলতেছে চোদ্দশো ছেচল্লিশ হিজরি সন, আর বর্তমানে বাংলা সাল আজকে থেকে শুরু হবে চোদ্দশো বত্রিশ। আর আমরা জানি যে সূর্য সৌর বছর একটু বড় হয় তিনশো পঁয়ষট্টি বা চৌষট্টি দিনে। আরবি সাল মূলত একটু ছোট হয় চাঁদের হিসাব অনুযায়ী তিনশো চুয়ান্ন দিনে, যার কারণে এই দিক দিয়ে আরবি সাল একটু সামনে চলে গেছে আর বাংলা সাল একটু পিছিয়ে পড়ে গেছে। তেত্রিশ বছর অন্তর অন্তর বাংলা এবং আরবি সালের এক বছর তফাৎ ঘাটতি হয়ে যায়, যার ফলে আরবি সাল যেহেতু কম দিনে এক বছর হয় সেজন্য আরবি সাল পৌঁছে গেছে চোদ্দশো ছেচল্লিশ হিজরি সন বর্তমানে চলতেছে। আর বাংলা সাল যেহেতু তিনশো পঁয়ষট্টি দিনে হয় সেজন্য একটু পিছিয়ে পড়ছে, চোদ্দশো বত্রিশ সাল এখন গণনা শুরু হবে আজকে থেকে। যে এই সাল মূলত তারিখে ইলাহি নামে পরিচিত ছিল এক সময়, আর বর্তমানে এটি পরিপূর্ণভাবে ইংরেজি সালকে অনুসরণ করে, যার জন্য প্রত্যেক বছরের চোদ্দই এপ্রিল, যার তারিখের কোনো হেরফের হয় না, পনেরোই এপ্রিলও হয় না, তেরোই এপ্রিলও হয় না, শুধু চোদ্দই এপ্রিলে হয়ে থাকে। এই ছিল আমার অনুসন্ধানী বাংলা সালের সংক্ষিপ্ত ইতিহাস।